তোমার নাম কি?
আমার নাম উল্লেরা বিবি,
হ্যাঁ, গুলেরা বিবি। বাড়ি কোথায় তোমার?
বাড়ি মুর্শিদাবাদ,
মুর্শিদাবাদ কোন জায়গা?
জঙ্গিপুর, থানা রঘুনাথগঞ্জ,
জঙ্গিপুর। হ্যাঁ, রঘুনাথগঞ্জ। গ্রামের নাম?
গ্রাম মিঠিপুর, পোস্ট মিঠিপুর,
মিঠুপুর। তোমার স্বামীর? হ্যাঁ, পোস্ট মিঠুপুর। আর গ্রামের নাম? গ্রামের নাম কি?
গ্রামের নাম গুপচপাড়া। আমি আগে বলেছি গুপচপাড়া, বেশি বড় বেশি বড়।
গুপচাপাড়া। ও, তোমার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম ইব্রাহিম,
ইব্রাহিম। কি কাজ করে ইব্রাহিম?
রাজমিস্ত্রি কাজ করে,
রাজমিস্ত্রি কাজ করে। বাহ, ভালো কথা। তো তুমি এখন এখানে কোথায় এসে, এটা জায়গার নাম জানো?
নিজের কাজ ধরে কাজ করে রাজমিস্ত্রি।
বেশি কথা বলতে হয় না মেয়ে ছেলেকে। বলছি যে তুমি এখানে কেন এসেছো? এটা তো উত্তর লক্ষ্মীপুর এরিয়া, অনেক দূর চলে এসেছো তুমি। ভুল করে এসেছো না ইচ্ছা করে এসেছো?
আমি
হ্যাঁ,
আমি ভুল করে এসেছি কি ইচ্ছা করে এসেছি, আমি যেভাবে এসেছি আমি জানছি আর উপরওয়ালা জানছি।
বুঝতে পারছো না? হ্যাঁ। ও, তো তুমি কি বাড়ি যেতে চাইছো না এখানে তোমার কোনো আত্মীয় স্বজন আছে এই এলাকাতে, উত্তর লক্ষ্মীপুরে মোথাবাড়িতে?
আমার আত্মীয় স্বজন আমার কেউ না।
হ্যাঁ, কেউ নেই। তো তুমি মেয়ে ছেলে এরকম রাত বিরাত থাকবা, একটা সমস্যা হবে না আমাদের এলাকার?
আমার স্বামী যদি ফিরে তাহলে থাকবে।
ও, তোমার স্বামী জানে?
আমার স্বামী আমি এসেছি না জানে না,
তোমার বাড়ির কোনো মোবাইল নাম্বার আছে?
না।
মোবাইল নেই? তোমার ভাই, ছেলে, বোন?
আমাকে আমি মেয়ের কাছে যাচ্ছি, তোর বাবা কুন্ডু করে আছে রে, তোর আব্বা কুন্ডু করে আছে বল।
হ্যাঁ।
আমাকে জীবন উত্তর দেয় না, বলে না।
ও, উত্তর দেয় না।
এবার আমার জায়েরাতে লিয়ে যতটা দেওয়ার ভাসুর না, আমি বলবো আমার জায়েরা লিয়ে ভাসুরকে লিয়ে খুব কি করছে।
তোমার ছেলে পেলে অত বেশি শোনো, অত বেশি কথা বলতে না। না না,
আমার সংসারে আমি করছি, আমি একাই থাকছি
মেয়ে ছেলে মানুষ কত কথা বলতে না। আমি যেটি জিজ্ঞাসা করছি
না। কেন আমি বলবো না? তোমাকে আপনাকে লজ্জা লাগবে নাকি?
তো শোনো শোনো, বলছি তুমি কি বাড়ি যাবা?
আমাকে বলছে লজ্জা লেগেছে, আমার যাবো না,
এই শোনো, এদিকে দেখো, তুমি বাড়ি যাবা কি?
আমার যাওয়া কবে তোমাকে লজ্জা লেগেছে? কিন্তু ওরকম ভাষা আমার নয়
তুমি বাড়ি যাবা?
বুঝতে গেলে। আমার যার টাকা আমাকে দিচ্ছে, আমার টাকা অন্য লোক দিচ্ছে।
তুমি বাড়ি যাবা কি?
আমার তুমি ভাষা, জি ভাষা।
আরে শোনো না, তুমি কি বাড়ি যাবা? বাড়ি যাওয়ার ব্যবস্থা করে দেবো। বাড়ি যাওয়ার ব্যবস্থা করে দেবো, গাড়ি করে দেবো।
বাড়ি যান, অবশ্যই যাবো।
হ্যাঁ, যাবা? তো আমরা ব্যবস্থা করবো কি? তুমি যদি বলো তো ব্যবস্থা করছি।
আমার স্বামীকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল,
হ্যাঁ,
আমরা বাইরে নিয়ে চলে যাবো।
স্বামীর সাথে কোনো ব্যাপারে ঝগড়া হয়েছে কি তোমার?
বাইরে
স্বামীর সাথে ঝগড়া হয়েছে?
আজকে
তুমি কখন বাড়ি থেকে বেরিয়েছো?
আমার স্বামীর সাথে ঝগড়া,
হ্যাঁ,
আমার স্বামী ঘরে নিয়ে কি করে আমি ঝগড়া করলাম?
ও, তো ঠিক আছে, তোমার যদি ফোন নাম্বার থাকে তো তুমি আমাকে দাও, আমি ফোন করবো তোমার স্বামীকে।
আমার কাছে ফোন নম্বর নাই।
ও আচ্ছা, ঠিক আছে, আমরা দেখছি, লোকাল থানাকে জানাবো তোমার ব্যাপারে, তোমাকে নিয়ে যাবে বাড়ি। চেষ্টা করবো, থানাকে জানাবো, তবে তোমাকে ঠিকঠাক পৌঁছে দিতে পারবে তোমার বাড়ি।
বলো, তোমার মতামত দাও। তুমি মেয়ে ছেলে মানুষ, এরকম একাই রাত বিরাত থাকবা, কোথা থেকে এসেছো না এসেছো, কি করবো বলো, উত্তর দাও। কিছু খেয়েছো তুমি? খেয়েছো? খাওয়া দাওয়া করেছো?
আমি চার দিনকার ওপর আজকে ভাত দিয়েছি একজন
কোথায় ভাত খেয়েছো?
মুসলিমই দিয়েছে আমাকে ভাত, না তো আমি কার ঘরে খাই।
ও, এখন কিছু খাবা? এখন কিছু খাবা? টিফিন করবে? আচ্ছা বসো তুমি।